আসসালামু আলাইকুম। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যা তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলি অনেক দীর্ঘ সময়ের একটা ক্লাস। এই ক্লাসগুলি নতুন কারিকুলাম নবম শ্রেণী, আমার আজকের গণিত ক্লাস তিন নম্বর ক্লাস। এখানে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি। তোমাদের বইয়ের সাত নং অভিজ্ঞতা, আগে অধ্যায় ছিল, এখন কিন্তু অভিজ্ঞতা বলে। আগে ছিল অধ্যায়, এখন অভিজ্ঞতা। আমি হাশেম স্যার, আমি হাশেম স্যারের পক্ষ থেকে সবাইকে সালাম জানিয়ে আমি আমার আজকের ক্লাস শুরু করব। তবে আরও কিছু কথা বলতে হবে এখানে। এখানে অনেক কিছুই তথ্যবহুল ব্যাপার। আমরা এই তথ্যগুলি চেষ্টা করব আস্তে আস্তে ইনপুট দেওয়ার জন্য তোমাদের সামনে। তোমরা ধৈর্য হারাইবে না, মনোযোগ মনোযোগ সহকারে শুনবা, যেন ক্লাসটা শুনবা, দেখবা এবং চর্চা করতে হবে। তাইলেই কেবল এই ক্লাসটা সুন্দরভাবে গ্রহণ করতে পারবা। এবং বারবার যদি ভিডিওগুলি দেখো তাইলে আরও বেশি ভালো করে তোমরা বিষয়টা অনুধাবন করতে পারবা। অনেক জটিল একটা জিনিস। আমার সামনেই দেখো লেখা আছে তোমাদের বইয়ের একটা প্রশ্ন, পাঁচ ডিগ্রি সমান কত সেকেন্ড? এই সাত নং অভিজ্ঞতার এক নং প্রশ্ন, পাঁচ ডিগ্রি সমান কত সেকেন্ড? এখানে দেখো একটা চিত্র আঁকছি, এটা দেখতে কেমন মনে হয়? দেখতে কেমন মনে হয়? এটা গোলাকার রেখাই তো মনে হয় নাকি? আর একটা রেখা আছে, আর একটা রেখা আছে, কিন্তু এই রেখাগুলি অনেক গুরুত্বপূর্ণ, তোমরা জানো না হয়তো। এটা অনেক তথ্যবহুল একটা চিত্র, যে চিত্রটাকে আমি পৃথিবী নাম দিছি। কি নাম দিছি? পৃথিবী। পৃথিবী দেখতে এমন না? পৃথিবী দেখতে কেমন? এইরকম। পৃথিবী দেখতে কেমন? এইরকম দেখতে, অর্থাৎ কমলা লেবুর মতো গোল। পৃথিবী দেখতে কেমন? কমলা লেবুর মতো গোল। মানে একটা ফানি আছে, কমলা লে কমলা লে বুর মতো গোল। একটা কিচ্ছাও আছে এখানে। কিচ্ছাটা হইল একটা, আমরা বলি আর কি মুখ বাজে কথা বললে, তোমরা হয়তো দেখছো তোমাদের গ্রামে আছে যে কথা বলতে জিব্রা বাজে। জিব্রা বাজে এমন এক ছাত্রের এক টিচারে জিজ্ঞাসা করছে, বলো তো পৃথিবী কিসের মতো গোল? সে বলছে কমলালে কমলালে বুর মতো গোল। আমরা এটা কমলা লেবুর মতো গোল। এই যে একটা রেখা, এই সর্ব পৃথিবীর মানচিত্রে উপরের দিক উত্তর বোঝায়, এটা তোমাকে বুঝতে হবে, আর নিচের দিক দক্ষিণ বোঝায়। পূর্ব পশ্চিম বা পূর্ব পশ্চিম যাই বলো, এটা পূর্ব, যেটাই পশ্চিম দেওয়া যায় এটা কোনো সমস্যা না, যেটাই পশ্চিম দেওয়া আর পূর্ব দেওয়া এটা সমস্যা না, কারণ পূর্ব পশ্চিম। এখন বলো তো সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে? সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে? এটা সবাই জানো, তারপরেও আমি বলে দেই, আপাত দৃষ্টিতে মনে হয় সূর্য সকালে উঠে আর পশ্চিম দিকে অস্ত যায়, মনে হয় সূর্যটাই তো ঘুরে, তাই না? এটা বাচ্চা মানুষের প্রশ্ন করলে সেই উত্তরটাই দিব যে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে। বাচ্চায় বলবে সূর্যই ঘুরে। আসলে সূর্য ঘুরে না, সূর্য তার জায়গায় স্থির আছে আর পৃথিবী শুধু ঘুরে। সূর্য পূর্ব দিকে সূর্য থাকে, তাই না? এই তো সূর্য, এই তো সূর্য আঁকিয়ে দিলাম, মানে সূর্য আলো বিকিরণ করছে। এখন পৃথিবী যখন, এই দেখো এখানে, এখান থেকে এই পর্যন্ত কত ডিগ্রি নিশ্চয়ই জানবা যে এখানে কত ডিগ্রি আমরা জানি, কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, এটা আমরা সবাই জানি। তাইলে এইখান থেকে এই পর্যন্ত কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, আমরা সবাই জানি। এখান থেকে এখানে কত? আরো নব্বই, তার মানে এখানে কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি হবে। কত হবে? একশো আশি ডিগ্রি হবে, তাই না? কিন্তু এরপরে তুমি আর এখানে দুইশো সত্তর বলতে পারতো না, এখানে তিনশো ষাট বলতে পারতো না। এটা আমরা সূর্যের এই পৃথিবী এবং সূর্য যদি আমরা বিবেচনা করি, আন্তর্জাতিক হিসাব অনুযায়ী আমরা দ্রাঘিমাংশ একশো আশি পর্যন্ত নির্ণয় করতে পারি। এই জন্যে দিনের ভাগে একশো আশি, রাত্রের ভাগে আরো একশো আশি, মোট হইল কত? তিনশো ষাট। মোট কত হইল? তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা, সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখন কত ডিগ্রি হবে সূর্য? এখান থেকে সূর্য উঠলো, আবার এখানে গেল, তাহলে সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখন কয় ঘন্টা সমান সময় হয় তোমরা জানো? অবশ্যই জানো। কয় ঘন্টা? সিক্স ঘন্টা। কয় ঘন্টা? Six hour, six hour. এখন দুপুর থেকে সন্ধ্যা আরো কয় ঘন্টা? ছয় ঘন্টা। আর রাতে আসি, ঠিক তেমনি ভাবে এখানেও ছয় ঘন্টা, এখানেও ছয় ঘন্টা। এই যে ঘন্টার সাথে ডিগ্রির একটা সম্পর্ক, তাহলে আমরা সম্পর্কটা কি পাইলাম? তিনশো ষাট ডিগ্রি সমান কত? চব্বিশ ঘন্টা।
তাহলে আমরা সেকেন্ড বাই করা কঠিন হবে না। এখান থেকে আমরা হিসাব করে এখন বের করে ফেলবো খুব দ্রুত। আমরা এখান থেকে হিসাব করে এই বিষয়টা আমরা দ্রুতই বের করে ফেলবো। তোমরা একটু সাথে থাকো, একটু ধৈর্য সহকারে। অনেক কঠিন ক্লাস, বুঝছো? এই কঠিন ক্লাসগুলি অনেক আস্তে আস্তে করতে হয়। আমি আবারও বলছি, এই শূন্য ডিগ্রি থেকে এখানে নব্বই ডিগ্রি, নব্বই থেকে আরো নব্বই, মোট হবে একশো আশি। আবার এখান থেকে রাত্রের ভাগ হবে আরো বারো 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 ঘন্টা, মোট হবে ছয় ঘন্টা, ছয় ঘন্টা, চার ছয় চব্বিশ ঘন্টা। তাইলে তিনশো ষাট ডিগ্রির সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। এটা আমরা বুঝি। রাত দিন কয় ঘন্টা হয়? রাত দিন কয় ঘন্টা হয় বলো তো? চব্বিশ ঘন্টা। এই আমরা চব্বিশ ঘন্টা থেকে আমরা এই পাঁচ ডিগ্রি সমান কত সেকেন্ড বের করতে পারি কিনা দেখি আমরা করি। অঙ্কটা আমি তোমাদেরকে করে দেব, একটু বুঝি। তার আগে আরো কিছু তথ্য তোমাকে জানতে। এই যে একটা রেখা উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, এই রেখাটার নাম তোমাকে জানতে হবে। আমি নামটা লিখে দিই, অক্ষর দিয়ে তোমাদেরকে আমি বুঝাই দিই। এটা পি কিউ দিয়ে দিলাম। উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত কাল্পনিক যে রেখা তৈরি করা হয়, এই রেখাটার নাম হইল পি কিউ দেব, তাই না? হ্যাঁ, তাহলে এটা কি হবে? মেরু রেখা, পি কিউ। কি রেখা? মেরু রেখা। কেন মেরু রেখা? খুব সহজ। সহজ কেন হইব? আমরা কিন্তু লেখছি উত্তর মেরু লেখলে আরো সুন্দর হবে, দক্ষিণ মেরু লেখলে আরো সুন্দর হবে। মেরু মেরু যোগ করলে যে রেখা হবে এটা হলো মেরু রেখা। এখন আমরা এটা যদি আমরা অন্য একটা কিছু অক্ষর দিই, এটা যদি এ দেই আর এটা যদি বি বিন্দু দেই, তাহলে বলতো এই এ বি রেখাটার নাম কি? এ বি রেখাটার নাম আমরা একটা খেলনার সাহায্যেই দেখাবো। এ বি রেখাটা মূলত এটা সোজা একটা রেখা নয়। এই দেখো, এটা কি ধরে নিলাম এটা এই পৃথিবীর মতো। এই দেখো, এই জায়গাটা গোল আছে কিনা, দুইটা জায়গায় গোল। এই যে গোলাকার যে রেখা, এই রেখা মূলত এই রেখা, এই যে গোলাকার যে রেখা, এই রেখা মূলত এইরকম এরকম গোলাকার রেখা। কিন্তু আমি তোমাদেরকে দেখাইছি সোজা রেখা, তাই না? তোমাদের বোঝার জন্য এইরকম গোল, এই যে এইরকম গোল। তাহলে এরকম গোল যদি হয় তাইলে এটা এটা হইলো বিষুব রেখা। কি নাম? এটার নাম কি? বিষুব রেখা। এটার নাম কি? এই রেখাটার নাম কি? মাথাটা মুছে ফেলি তোমাদের সুবিধার জন্য। অনেক ধৈর্য সহকারে বিষয়টা শুনতে হবে। আমি আশা করব তোমরা সবাই ধৈর্য সহকারে আমার কথাগুলি শুনতে হবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলি, এটা প্রায় পাঁচটা ক্লাস লাগবে এইটা শেষ করতে। কয়টা, কয়দিন লাগবে? পাঁচ দিন লাগবে। কয়দিন লাগবে এই পাঠটা ভালো করে শেষ করতে? আমার সাথেই থাকো, আর পাঁচ দিন আমার সাথে কাজ করো, ইনশাল্লাহ বুঝবা। এই রেখাটা, হ্যাঁ বলতে পারো স্যার এইগুলি তো আমার বইয়ে নাই, স্যারের বলার দরকারটা কি? হ্যাঁ দরকার আছে গো, বুঝতে হবে। আমাদের বর্তমান লেখাপড়া হলো দক্ষতা ভিত্তিক লেখা, দক্ষতা ভিত্তিক লেখাপড়া, দক্ষতা অর্জন করতে হবে। আমরা কিভাবে পাইলাম এটা আমাকে জানতে হবে। তাহলে আমরা এখানে সম্পর্ক পেয়ে গেলাম, এই সম্পর্কতে তাহলে একশো আশি ডিগ্রিতে কত হয় বলতো? এটা তো সবাই পারবা, বারো ঘন্টা। এটার নাম কি? নিরক্ষরেখা। নাম কি বলছিলাম? নিরক্ষরেখা। কি রেখা? নিরক্ষরেখা। আর কি নাম বলতে পারি আমরা? আরো নাম আছে, বিষুবরেখা। আর কি নাম আছে? আর কি নাম আছে বলতো? মহাবৃত্ত। এর চেয়ে বড় বৃত্ত আর নাই। ওই দেখো এখানে এই দুইটা পার্টের মাঝে এই বৃত্ত, এই যে এই যে বৃত্তটা, এই যে বৃত্তটা, এই যে বৃত্তটা, এই বৃত্তটার চাইতে বড় বৃত্ত এখানে আর হবে না। এই জন্য এটাকে বলা হয় মহাবৃত্ত বা গুরুবৃত্ত। এই যে বৃত্তটা গোলাকার রেখা, এই যে গোলাকার রেখা, এটা সবচেয়ে বড় বৃত্ত, এই জন্য বলা হয় মহাবৃত্ত। কি বলা হয়? মহাবৃত্ত বা গুরুবৃত্ত। অনেক নাম, এগুলি তোমাকে শুনতে শুনতেই শিখতে হবে। এগুলি তোমার বড় হইলে অনেক প্রয়োজন আছে। তোমার যখন দরকার তখন আবহাওয়াবিদ হইতে চাও আর বড় বড় বিজ্ঞানী হইতে চাও, এই তথ্যগুলি অনেক দরকার, বুঝছো? আশা করি তোমার সাথে থাকো আর ধৈর্য সহকারে শুনো। অনেক কঠিন বিষয়টা তো। এই যে এখন দেহ, এই যে মহাবৃত্ত আর গুরুবৃত্ত, বিষুবরেখা, নিরক্ষরেখা, পৃথিবীকে সমান কয় ভাগে ভাগ করলো বলতো? কয় ভাগে ভাগ করছে? দুই ভাগে ভাগ করছে। তাইলে এই নিরক্ষরেখা, বিষুবরেখা, মহাবৃত্ত, গুরুবৃত্ত পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করে। এই যে ভাগটা, এই যে ভাগটা, এই যে ভাগ, এই ভাগের নাম হইল উত্তর গোলার্ধ। উত্তর গোলার্ধ। স্যার এত কথা শুনলে পারবো কিভাবে? একটু পরেই পারবা। আর এই যে এই যে এই অংশটা, যে সবটা নিচের অংশ, এটাকে বলবো আমরা দক্ষিণ গোলার্ধ। তাহলে একটা গোলার্ধ বলো তো, আমরা আরেকটা জিনিস জানি, আমরা কোন গোলার্ধে বাস করি বলো তো? এরই মাঝে কোথাও হবে। আর বাংলাদেশের অবস্থান কোথায় হবে বলো তো? আমাদের যে এশিয়া মহাদেশ, এটা উত্তর গোলার্ধে অবস্থিত। এশিয়া মহাদেশ এটা উত্তর গোলার্ধে অবস্থিত। আমার একটা মিস্টেক হয়েছে। এশিয়া মহাদেশ কোথায় অবস্থিত? উত্তর গোলার্ধে অবস্থিত। বাংলাদেশের অবস্থান এই যে এখানে, বাংলাদেশের অবস্থান হলো এটা হলো বাংলাদেশ। আমরা এটা জেনে নিলাম, এটা হলো বাংলাদেশ।
এটা হলো বাংলাদেশ। আমরা যেখানে বাস করি এই জায়গাটা তোমাকে জানতে হবে। আমরা কোন গোলার্ধে বাস করি? উত্তর গোলার্ধে বাস করি। কোথায় বাস করি? এইখানে বাস করি। এইখানে একটা রেখা আছে, এই যে এখানে একটা গোলাকার রেখা আছে, এই যে এখানে চারপাশে এইখানে একটা গোলাকার রেখা আছে, এই যে এইখানে, ভালো করে মনোযোগ দাও, এই যে এইখানে, এইখানে, এই এইখানে একটা গোলাকার রেখা আছে, এইখানে, এই একটু পরে দেই, ঠিক এইখানে, এটা নাম হলো কর্কট ক্রান্তি রেখা। অনেক কঠিন পাঠটা, অনেক কঠিন। কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা। ঠিক তেমনি ভাবে এইখানে আরেকটা রেখা আছে, এই যে এইখানে, এই যে এইখানে আরেকটা রেখা আছে, এইখানে আরেকটা রেখা আছে, গোলাকার রেখা, এটা হলো মকর ক্রান্তি রেখা। কি রেখা? মকর ক্রান্তি রেখা। তাহলে আমরা অনেক কিছু জানতেছি, কিন্তু এগুলি অনেক দরকার, এগুলি অনেক মকর ক্রান্তি রেখা, অনেক কিছুই দরকার। আমরা প্রয়োজনটা পরে বুঝবো, এত বেশি কথা আজকে আর বলবো না। এইটা যে ডিগ্রিতে অবস্থান করে সেটা হলো তেইশ দশমিক পাঁচ ডিগ্রি, এটা হলো তেইশ দশমিক পাঁচ ডিগ্রি। অনেক ছোট বোর্ড তো, এই জন্য লেখাগুলি ছোট হয়ে গেছে, তোমরা বুঝবা। আমি আবার বলি, এই যে রেখাটা, এই যে রেখাটা, এই অক্ষাংশ বলে এটাকে, তেইশ দশমিক পাঁচ ডিগ্রি অক্ষাংশে বাংলাদেশের অবস্থান। আর এই যে রেখাগুলি, এই যে রেখাগুলি, এগুলি দ্রাঘিমা রেখা। আমরা কত দ্রাঘিমা অবস্থিত? বাংলাদেশের ম্যাপ খুলে আজকে বাড়িতে দেখবা বাংলাদেশের দ্রাঘিমান্তর কত আছে। দেখো লেখা আছে, আমি লিখে দিচ্ছি। অক্ষাংশ হইল একুশ থেকে ছাব্বিশ, আর দ্রাঘিমা হইল আটাশি থেকে বিরানব্বই। এটা হলো দ্রাঘিমার ব্যবধান, আর এটা হলো অক্ষাংশের ব্যবধান। অক্ষাংশ কি? এই অক্ষাংশটাই মূলত এই কৌণিক দূরত্ব। এই যে লেখা আছে, আমরা এতক্ষণে আমাদের একটা শব্দ শিখতে পারলাম। কি শিখতে পারলাম? কৌণিক দূরত্ব। এই যে অক্ষাংশ নাম যেটা, এইটার নামই হলো আমাদের মূলত কৌণিক দূরত্ব। বাংলাদেশের অবস্থানটা আমরা কিভাবে নির্ণয় করব? যদি এটা বাংলাদেশ হয়, আমি একটু মুছে ফেলি, তোমাদের বুঝতে সহজ, বেশি জাবরা হয়ে গেছে, একটু মুছে ফেলি, বেশি বেশি ঝামেলা হয়ে গেছে, আমি একটু মুছে ফেলি, পরে তথ্যগুলি আবার বলবো। একটু বেশি ঝামেলা হয়ে গেছে লিখতে লিখতে, একটু মুছে ফেলি, আমি একটু ফ্রি করে দিই, একটু তাড়াতাড়ি লিখে ফেলছি, একটু ফ্রি করে দেই। বাংলাদেশের অবস্থানটা এইখানে, বাংলাদেশ থেকে এইখানে আর এখানে, এখানে জিরো ডিগ্রি, আর এই সোজা হইল তেইশ দশমিক পাঁচ ডিগ্রি। তাহলে কৌণিক দূরত্বটা কত হইল? তেইশ দশমিক পাঁচ ডিগ্রি। এই জন্য বাংলাদেশের অবস্থান হইল, মিডিলটা হইল তেইশ দশমিক পাঁচ ডিগ্রি, আর সর্বনিম্ন হইল বাংলাদেশের, এই বাংলাদেশ তো এইরকম, এই যে জায়গা, এখানে হবে একুশ আর এখানে হবে ছাব্বিশ।
এই যে কৌণিক দূরত্ব, এতক্ষণে আমরা এখন বুঝলাম কৌণিক দূরত্বের নাম কি? অক্ষাংশ। একটা শব্দ বুঝতে আমার কত সময় চলে গেল তোমরা দেখো নাই বোধহয়। এই যে কৌণিক দূরত্ব, এইটাকে আমরা বলি মূলত অক্ষাংশ। কি বলি? অক্ষাংশ বলতে কোনো রেখা না, অক্ষাংশ বলতে কোনো রেখা না, এটা হলো কৌণিক দূরত্ব। এই কৌণিক দূরত্ব নিয়েই তোমাদের এই পাঠে আলোচনা করা হয়েছে, কিন্তু আমরা ডিপলি আলোচনা করার চেষ্টা করছি, আরো বিস্তারিত আলোচনা করব। তবে অল্প সময়ে এত কথা বললে তো মনে থাকবে না। আমি চেষ্টা করব তোমাদেরকে আগামী ক্লাসে আরো বোঝানোর জন্য। আমরা এখন এই কাজে চলে যাই। আমরা কৌণিক দূরত্ব সম্পর্কে জানলাম। এই কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতিটার কি ব্যবহার, এটা কালকে সম্পর্ক স্থাপন করব। আজকে আমরা এইগুলি নিয়ে, আর এই রেখাটার নাম কি বলছিলাম, আর একটা রিভিশন দিয়ে দেই, বিষুব রেখা। এই রেখাটার নাম কি বলছিলাম মনে আছে তোমাদের? নিরক্ষরেখা, বিষুব রেখা, মহাবৃত্ত, গুরুবৃত্ত। এই যে অংশটা, অর্ধেকটা অংশের নাম কি মনে আছে তোমাদের? উত্তর গোলার্ধ। এই যে বাকি অর্ধেকটা অংশ, এই অর্ধেকটা হবে, উপরেরটা হবে উত্তর গোলার্ধ আর নিচের অর্ধেকটা হবে দক্ষিণ গোলার্ধ। বাংলাদেশের অবস্থান কত ডিগ্রি অক্ষাংশে? বাংলাদেশের মিডিলটা কোথায়? বাংলাদেশ হলো তেইশ দশমিক পাঁচ ডিগ্রি অক্ষাংশে অবস্থিত। নিচে হবে একুশ, উপরে হবে ছাব্বিশ। আর দ্রাঘিমা হবে এইখান থেকে এইখান পর্যন্ত, অর্থাৎ আটাশি, এই বিন্দুটা হবে আটাশি আর এই বিন্দুটা হবে বিরানব্বই। দ্রাঘিমা হইল এইগুলি হইল দ্রাঘিমা। আমরা কিছু বুঝতে পারলাম, কৌণিক দূরত্ব চিনলাম, দ্রাঘিমা চিনলাম, এইগুলি হইল দ্রাঘিমা। এই যে এইগুলি, এই পাশেও আছে দ্রাঘিমা। এখানে তো কাল্পনিক রেখা, এগুলি কি রেখা, কিন্তু বাস্তবতা অনেক বেশি। এটা পৃথিবীর মতো এখন হয়েছে, আগে পৃথিবীর মতো দেখা গেছে না। এখন আমরা এটা নিয়ে আরো কথা বলবো। এই যে কৌণিক দূরত্ব মানে কি? অক্ষাংশ। আমি আরেকবার রিভিশন দিয়ে দিই। উত্তর এবং দক্ষিণে মাঝে যদি একটা রেখা কল্পনা করা হয়, এটা নাম হলো মেরু রেখা। আর এই যে রেখাটা, এটা নাম হলো বিষুব রেখা। বিষুব বিষুব রেখা পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করে। আর ওই যে পৃথিবী যে চব্বিশ ঘন্টায় একবার ঘুরে, আর তিনশো চব্বিশ ঘন্টায় পৃথিবী কয়বার ঘুরে? একবার, একবার ঘুরে। এর লাগি তো ওই যে তিনশো ষাট ডিগ্রি ঘুরলে চব্বিশ ঘন্টা হয়, তিনশো ষাট ডিগ্রি করলে কত ঘন্টা হয়? চব্বিশ ঘন্টা হয়। বাংলিশ আছে, ইংলিশও আছে, আচ্ছা অসুবিধা নেই, তোমরা বুঝবা।
বাংলা থাকবে, ইংরেজি থাকবে। এখানে দেখো বাংলা লেখা, এখানে দেখো ইংরেজি লেখা, এখানে দেখো ইংরেজি লেখা, এরকম হয়। পড়ার সময় এত কিছু মনে রাখা যায় না, অনেক কঠিন পড়া তো। বাংলাদেশ যখন ওই যে কিছুদিন আগে আমাদেরকে একটা বার্তা দিয়েছিল বিজ্ঞানীরা, আজ থেকে দশ বছর আগে, পৃথিবী পাঁচ তারিখে ধ্বংস হয়ে যাবে, একটা বার্তা দিয়েছিল। মানুষ খুব বিচলিত ছিল যে এই পাঁচ তারিখ পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এটা কি বুঝছে আবহাওয়াবিদরা দিয়েছিল জানো, জ্যোতির্বিদরা দিয়েছিল, পৃথিবী এই জায়গাটুকুর মাঝে হেলে দুলে ঘুরে, এর বাইরে যদি পড়ে যায়, বিন্দু যদি বাইরে পড়ে যায়, একদিকে বার বেশি হয়ে যাবে, আরেকদিকে বার কম হবে, মানে ওজন কম হবে, পৃথিবী তার কক্ষপথ থেকে নিচে পড়ে যেতে পারে। এরকম বিজ্ঞানীরা ধারণা করছিল। আসলে এটা ঘটে নাই, সব তো আল্লাহর ইচ্ছা। জ্যোতির্বিদরা একটা ধারণা করা বলে, এর আশি ভাগ সত্য হয় আর বিশ ভাগই তারা একটা আন্দাজ করে বলে। যাই হোক, পরে আমরা এই যে দেখো রিভিশন দিয়ে দিলাম কৌণিক দূরত্ব, এই একটা শব্দ নিয়ে আমরা এতক্ষণ কাজ করলাম। কৌণিক দূরত্ব মানে অক্ষাংশ, এই কৌণিক দূরত্ব নিয়ে আমরা কাজ করতেছি। যাই হোক, আমরা এখন চলে যাই আমাদের যে উদ্দেশ্য ছিল পাঁচ ডিগ্রি সমান কত সেকেন্ড, এখানে আমরা কাজ শেষ করে দেব। এখন দেখো নব্বই ডিগ্রিতে কত হবে? ছয় ঘন্টা। সবাই বুঝতে পারছো? আশা করি বুঝছো। এখন যদি আমি এই তিরিশ ডিগ্রি দিই কত হবে বলতো? নব্বই যদি ছয় হয় তিরিশে কত হবে? দুই ঘন্টাই তো হবে। এইটা আর বোঝার ব্যাপার নেই, এটা সাধারণ মানুষ, সাধারণ মানুষের ক্ষেত্রে তিরিশ ডিগ্রি সমান দুই ঘন্টা। তাইলে পনেরো ডিগ্রিতে কত হবে বলতো? এক ঘন্টা পেয়ে গেলাম। তাহলে পাঁচ ডিগ্রিতে কত হবে বলতো? এইটা তো পারবে। পনেরো ডিগ্রি যদি এক ঘন্টা হয় তাহলে এক ঘন্টা সমান আমরা যদি ষাট মিনিট লিখে ফেলি তাই তো হয়ে যায়, তাই না? ষাটের তিন ভাগের এক ভাগ কত হবে? বিশ মিনিট। কয় মিনিট হবে? বিশ মিনিট হবে, তাই না? কয় মিনিট হবে? বিশ মিনিট হবে। তো পাঁচ ডিগ্রি সমান যদি বিশ মিনিট হয়, ওই দেখো সেকেন্ড কত হবে? একবার এই সোজা। আমরা সেকেন্ড কত হবে? বিশ। আমরা সবাই জানি এক মিনিটে কয় সেকেন্ড? ষাট সেকেন্ড। কত হইলো আমাদের? বারোশো সেকেন্ড। আমরা সবাই বুঝতে পারছি। একটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আমি আশা করি সবাই বিষয়টা ভালো করে অনুধাবন করতে পারছো। এই দেখো পাঁচ ডিগ্রি ছিল আমাদের আনসার, আমি কিন্তু তোমাদের পাঁচ ডিগ্রি করাই নাই। তিনশো ষাট ডিগ্রিতে কত হবে, একশো আশি ডিগ্রিতে কত হবে, নব্বই ডিগ্রিতে কত হবে, তিরিশ ডিগ্রিতে কত হবে, পনেরো ডিগ্রিতে কত হবে, পাঁচ ডিগ্রিতে কত হবে। আমি তোমাদেরকে সুন্দরভাবে বিষয়টা উপস্থাপন করার চেষ্টা করছি। আশা করি তোমরা যে কোনো সময় থাকলে, যে কোনো ডিগ্রি থাকলে এটা তোমরা পারবা। আগামী ক্লাসের একটা পড়া দেখাই, আমি আগামী ক্লাসে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
এই বিষয়টা কি বিষয়ে আলোচনা করব এটা তোমরা সবাই জানো। এই যে দেখো, এটা যদি এক্স অক্ষ, এটা আমি আগামী দিন যে পড়াবো তার একটা নমুনা দিয়ে দিচ্ছি। বড় হাতের লিখলে হয়, ছোট হাতের লিখলে হয়, তোমার যখন ভালো লাগে। পি কিউ ও, এক্স এর দিকে গেলাম না নিতে, এটা হবে এক্স, ওয়াই এর দিকে গেলাম না এটা, তাইলে হবে ওয়াই। এই যে জায়গাটা অতিভুজ বা ঢাল যেটাকে বলে, এটাকে আমরা লিখবো আর দ্বারা লিখবো, আর দ্বারা লিখবো। এই যে একটা, এই যে এই যে একটা এখানে আমরা থিটা কোণ, এটাও একটা কোণ, এটাও একটা কোণ। এখানে নব্বই ডিগ্রি সবাই জানো, কয় ডিগ্রি? এখানে নব্বই ডিগ্রি চিহ্ন কিন্তু এরকম চতুর্ভুজের মতো, এটা তোমাদের মনে রাখতে হবে। যাই হোক, এখানে থিটা। এখন প্রশ্ন হইল তোমাদের যে শব্দটা তোমরা জানো না, এই শব্দটা হলো সন্নিহিত বাহু। অনেক পড়া, এইগুলিটা আমরা আগামী দিন আলোচনা করব। সন্নিহিত বাহু বলতে আমরা কি বুঝি, সন্নিহিত বাহু কোনটা, সন্নিহিত বাহুর বিপরীত বাহু কোনটা, এরপরে লম্ব বলতে কোনটা বুঝি, ভূমি বলতে কোনটা বুঝি, অতিভুজ বলতে কোনটা বুঝি। এইখানেও আমরা এরকম চিত্র আঁকবো। এখানে দেখবা অল অনুপাত প্লাস হয়, এখানে দেখবা সাইন আর কোসেক অনুপাত প্লাস হয়, আর বাকি চারটা অনুপাত মাইনাস হয়। এটা আমরা আলোচনা করব। এইখানে যদি আমি একটা ত্রিভুজ দেই, তাহলে এখানে মাইনাস এক্স, এখানে ওয়াই, এখানে এখানে মাইনাস ওয়াই, এখানে মাইনাস এক্স, এখানে টেন আর কট প্লাস হয়। এগুলি আমরা কালকে আলোচনা করব, আমি বলতেছি আর কি। আগামী ক্লাসে এগুলি আলোচনা করবো, তোমরা প্রস্তুত থাকবা। আমি ক্লাস নেওয়ার সময় তোমাদেরকে বলবো। এরপরে এইখানে যদি আমি একটা চিত্র আঁকি, তাহলে এখানে সেক আর কস প্লাস হয়, সেক আর কস প্লাস হয়, আর বাকিগুলি মাইনাস হয়। আমরা মোট ছয়টা অনুপাত আছে। এই তথ্যগুলি নিয়ে আমরা আলোচনা শুরু করব। অনেক লম্বা হয়ে গেছে ভিডিও, তোমরা ভিডিওটা বারবার দেখবা, বারবার বোঝার চেষ্টা করবা, কমেন্টে জানাইবা। যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই জানাইবা কমেন্টে, আমি আবারও প্রয়োজনে তোমাদেরকে এটা রিপিট করে দেব। প্রয়োজনে বারবার দেখবা। আরও যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার জানাইবা, আমি তোমাদেরকে চেষ্টা করব যথাসম্ভব তোমাদের উত্তরকে দেওয়ার দেওয়ার জন্যে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পারলে স্যারের জন্য একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, তাইলে স্যার উপকৃত হবে। আর তুমি তুমি তাই না, অন্যরা জানতে সাহায্য, তুমি যেমন জানতেছো আজকে, অন্যরা যদি এই তথ্যগুলি জানতে পারে তাহলে সবাই উপকৃত হবে। আমরা সবাই উপকৃত উপকৃত হই। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।